গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার। অনলাইন থেকে তিনটে হাতা খুন্তি নিয়েছিলাম, তো এগুলো আর হ্যাং করা হয়নি কিচেনে, আজকে এগুলো হ্যাং করে দিলাম। ওই হুকগুলো ছিল না, তো সেগুলো অর্ডার করলাম আবার। হুকগুলো চিপকে তারপরে এই সিলিকনের হাতা খুন্তিগুলো হ্যাং করে দিলাম। পয়লা বৈশাখের দিন আমি এই খুন্তিটা দিয়ে রান্না করেছিলাম প্রথম। এগুলো কিন্তু আমার খুব শখের, তো এগুলো আমি সবসময় ব্যবহার করি না, দেখতে ভালো লাগে তো ওই কারণেই একটু তোলা তোলা করেই ব্যবহার করি। বাড়িতে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো আমি এরকম একটু আর কি তোলা তোলা করেই ব্যবহার করি। এগুলো তো শখের জিনিস, সবসময় যদি ব্যবহার করি তাহলে তো এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ওই জন্যই অনেক জিনিসপত্র আমি তোলা তোলা করেই ব্যবহার করি। আর আমি যে সমস্ত জিনিসপত্র কিনে থাকি সেগুলো কিন্তু অনেক দিন লাস্টিংও করে। যত্নের সাথে যদি জিনিসপত্র ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই সব জিনিস অনেক দিন লাস্টিং করে। তবে কড়াইগুলো যত্ন আমি করতে পারি না, এটা ঠিকই, আমাকে অনেকে বলেও থাকে যে কড়াইগুলো পুরনো হয়ে গেছে, ওগুলো পাল্টানোর কথা। নতুন কড়াই আছে কিন্তু আমি সবসময় ব্যবহার করি না, ওই যে কদিন ব্যবহার করলেই দেখবো ওরকম কালো হয়ে যাবে। ইউটিউবে আমি এই কড়াই পরিষ্কার করার কত টিপস দেখেছি, সেগুলো আমি অ্যাপ্লাইও করি মাঝে মধ্যে, কিন্তু সেরকম জানো তো আর ঝকঝকে পরিষ্কার হয় না। একবার যদি পোড়া লেগে যায়, দাগ লেগে যায়, সেগুলো আর কিছুতেই উঠতে চায় না। কড়াইগুলো আমি যত্নের সাথে ব্যবহারই করতে পারি না। এই ব্লগটা অর্জুনের জন্মদিনের আগে করা হয়েছিল, তো আমি জন্মদিনের ভিডিওগুলো আপলোড করেছি, এটা আর আমি আপলোড করিনি, কারণ ওই জন্মদিনের ভিডিওগুলো তাহলে আপলোড করতে দেরি হয়ে যাবে, ওই কারণে। আমাদের এই বেসিনটা না খারাপ হয়ে গেছে, বেশ অনেক দিন ধরেই খারাপ হয়েছিল, আর এটার মধ্যে জল জমে থাকতো, তো মিস্ত্রি ডেকে এটা আজকে ঠিক করা হলো। এবার বাড়িতে কলের মিস্ত্রি এসছে, এখন এই বেসিনটা ঠিক করছে। তারপরে আমাদের ওই যে রিজার্ভ বাথ যেটা থাকে সেখানেও কাজ করবে সিঁড়ির নিচে, তো সিঁড়ির নিচে জিনিসপত্র বের করেছে, তারপর বেসিনের ভিতরে জিনিসপত্র বের করেছে। বাড়িতে একটা অরাজকতার অবস্থা। ওদিকে আমার রান্নাবান্না চলছে, আবার এদিকে কৃপা আর সুইটি ওরা সবাই মিলে অ্যাকোরিয়াম পরিষ্কার করছে। চারদিকে দেখো কিভাবে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে, আর অ্যাকোরিয়াম পরিষ্কার করা কি চারটিখানি কথা? আমার বর বলেছে যে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে রেখো, তারপর এর মধ্যে আবার মাছ ছাড়বো। তো আজ করে কাল করে এই করে করা হচ্ছে না। কৃপাকে বললাম যে তুই একটু অ্যাকোরিয়ামটা পরিষ্কার কর, আমিও পরে হাত লাগাবো।
দুই গামলা জল ঢেলে দিয়ে যাও। ওরে আসতে। আজকে অর্জুনও অনেক কাজ করছে। তোমারে বললাম দুই গামলা জল ঢেলে দিতে, ওরা পারে এত? এ কি পা, ওই গাছটা ভেঙে পড়েছে, ওই দেখ নিচে, ও সুইটি পায়ের কাছে, ওটা মাটির মধ্যে পুঁতে দে। গাছগুলো ভাঙিস না, মগ দেবো। হ্যাঁ, মগ দাও।
আজকে রান্না করেছিলাম জ্যান্ত ট্যাংরা মাছের ঝাল আর ডাঁটা শাক রান্না করেছিলাম। বন্ধুরা, ডাঁটা শাকগুলো যেন তো একজন আমাদেরকে দিয়েছে, মানে আমার মেজো ভাসুরের বাড়ির পাশে তাদের বাড়ি, তাদের বাড়িতে ওই ডাঁটা শাকগুলো হয়েছে। তো আমি যখন কাটছিলাম সেই সময় ভিডিও করেছিলাম। ডাঁটা শাকগুলো যে কি ভালো, কচি ডাঁটার শাক, হ্যাঁ বাড়িতে চাষ করা শাক তো, শাকগুলো কাটতেও ভালো লেগেছে, রান্না করতেও ভালো লেগেছে, খেতেও ভালো লেগেছে। কড়াইতে দেওয়ার সাথে সাথে শাকগুলো একদম গলে গেছে। সেদিন তোমাদেরকে আমি বলছিলাম যে এখনকার দিনে ডাঁটার শাকগুলো কেমন ছিবড়া ছিবড়া থাকে, তো সেই কথাটা মনে হয় ঠাকুর শুনতে পেয়েছে। দেখো আজকেই একদম কচি ডাঁটার শাক খেলাম। আর এই ভিডিওটা আবার পরের দিন থেকে আমি শুরু করেছিলাম, কারণ গতকালকে আমি এত ক্লান্ত ছিলাম ঘরের কাজকর্ম করে, আমার আর ব্লগ করা হয়নি। কালকে আমরা সবাই মিলে প্রচুর কাজ করেছি, কৃপা, আমি, তারপর কৃপার বাবা, আমরা তিনজন মিলে অনেক কাজ করেছি। কৃপার বাবা বাইরের কাজগুলো করেছে, আমি আর কৃপা ঘরের কাজগুলো করেছি। কারণ অর্জুনের সামনেই জন্মদিন, সেই জন্য বাজার হাট করা, তারপরে কোথাকার লাইট খারাপ হয়েছে, কি হয়েছে, বাড়িতে লোকজন আসবে, ওই জন্য পুরো বাড়ির দিকে এখন আর কি আমাদের কি বলবো তল্লাশি চলছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। দুটো বেসিনের কাছে যে তোয়ালেগুলো থাকে সেগুলো সব পাল্টে দিলাম। অন্যান্য সময় যেগুলো ব্যবহার করি সেগুলো পাল্টে এখন ভালো তোয়ালে রাখলাম ওখানে। তারপরে এই যে এই ঘরে যে সোফা দুটোর উপরে কুশন রয়েছে, সেই কুশনের কভারগুলো পাল্টানো, এগুলো সব প্রতিদিনই একটু একটু করে দেখে দেখে এটা ওটা করে নিচ্ছি। বাড়িঘর যতই পরিষ্কার থাকুক না কেন, যখন বাড়িতে লোকজন আসে বা একটা অনুষ্ঠান হয়, তখন কিন্তু বাড়িঘরে আবার নতুন করে হাত দিতে হয়। আমরা যখন বাইরে বের হই তখন একটু পরিপাটি হয়ে বাইরে বের হই, সেরকম মেকআপ না করি, হালকা করে একটু লিপস্টিক দেওয়া, মাথা আঁচড়ানো, এগুলো তো করে থাকি। তো বাড়িঘরটাও সেরকম, সারা বছর যতই যত্ন আত্তি করি না কেন, লোকজন আসার আগে বাড়িঘরের একটা স্পেশাল খাতির যত্ন হয়। বারান্দার গাছগুলো ঠিকঠাক করে রাখলাম। এর মধ্যে একদিন ঝড় হয়েছিল, তখন গাছগুলোকে না সরিয়ে নিয়েছিলাম, এগুলো একটু সাইডে ছিল, তা আজকে আবার এগুলো ঠিক করে রাখলাম। খুব হাওয়া দিলে গাছগুলো না ওই বেলকনির ফাঁকা থেকে পড়ে যেতে পারে, ওই জন্যই গাছগুলো সরিয়ে রেখেছিলাম।
কোকিল পাখির ডাকটা শুনতে কি মিষ্টি লাগছে বলো? এমনি সময় জানো তো এই দিক দিয়ে শোনা যায়, এই যে আম গাছের এই দিকটা দিয়ে, এই পাশ দিয়ে বেশিরভাগ সময় কোকিল পাখির ডাক শোনা যায়। কিন্তু আজকে না ওই বাড়িটার ওই পেছন দিক দিয়ে শব্দটা পাচ্ছি, ওই দিকটা দিয়ে, এই যে এই বাড়িটা, এই বাড়ির পেছন দিক দিয়ে, এই বাড়ির পেছন দিকে অনেকটা খালি জায়গা আছে, গাছপালা রয়েছে, মনে হয় সেই বাগানের মধ্যেই কোকিল পাখিটা রয়েছে। কিন্তু আমি সব সময় কোকিল পাখির শব্দ এদিক দিয়েই পাবো, এদিকটা থেকে শব্দ আসে, কি ভালো লাগে।
আর ওয়েদারটা এত সুন্দর না, এই যে অন্যান্য সময় দেখি বৈশাখ মাসে সে কেমন একটা মানে ভ্যাবসা গরম থাকে, সে পয়লা বৈশাখের দিন তো পুজোই দিতে পারি না দোকানে গিয়ে, এত গরম থাকে, ঘেমে নিয়ে একশেষ। কিন্তু এবার দেখছি যে ওয়েদারটা খুব মিষ্টি ওয়েদার, না গরম না শীত। সব গাছগুলোতে এখন জল দেব। বারান্দার গাছগুলোতে কদিন পর পর জল দেওয়া হয়, এগুলোতে প্রতিদিন জল না দিলেও হয়। শুকনো পাতাগুলো সব ফেলে দেবো ছিঁড়ে। এই দেখো পাতা শুকিয়ে গেছে। এটা জানো তো একটা বড় পটের মধ্যে লাগালে ভালো হতো। এই গাছটা তো একদম ছোট ছিল, এখন এত বড় হয়েছে, মনে হচ্ছে বড় একটা টবের মধ্যে লাগিয়ে দিলে ভালো হবে, তাহলে গাছটা একটু নিঃশ্বাস নিতে পারবে।
লন্ড্রি বাস্কেটটা বের করলাম, আজকে জামা কাপড়গুলো সব ধোয়া কাচা করব। কালকে তো মঙ্গলবার, তারপর বুধবার দিন হলো গিয়ে অর্জুনের জন্মদিন, ওই জন্য আজকে জামা কাপড়গুলো সব ধোয়া কাচা করে রাখছি, কারণ 3-4 দিন না আর জামা কাপড় কাচার সময় পাবো না। অনুষ্ঠান হয়ে যাওয়ার পরও তো বাড়িতে প্রচুর কাজ থাকে, ওই জন্য ঘরের খুঁটিনাটি যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো আমি খুঁজে খুঁজে সব করে রাখছি, যাতে অনুষ্ঠান হওয়ার পরে আমার উপরে প্রেশার বেশি না পড়ে। তো জামা কাপড় কিছু নিজের হাতেও কাচা ধোয়া করব আর কিছু ওয়াশিং মেশিনে দেব। গতকাল অ্যাকোরিয়াম পরিষ্কার করতে যা কষ্ট হয়েছে, ওই অত বড় একখানা অ্যাকোরিয়াম পরিষ্কার করতে হেভি বিরক্ত লাগে। তার মধ্যে আবার অর্জুন আর সুইটি ছিল, ওরা তো দুজন কাজ কম করবে আর চিৎকার বেশি করবে, দুষ্টুমি বেশি করবে। তো ওই যে বালি ছিল না অ্যাকোরিয়ামের মধ্যে, সেগুলো দিয়ে সারা ঘর ভরেছে, যেখানে যাচ্ছি পায়ের মধ্যে শুধু বালি লাগছে। তো পুরো ঘর আমাকে আবার সেই মুছতে হয়েছে। ঘর মোছার মেয়েটা সকালবেলা মুছে গেছে, ওই অ্যাকোরিয়াম পরিষ্কার করার পর আবার আমাকে সমস্ত ঘর মুছতে হয়েছে। তারপরে দুখানা পাপোশ ধুতে হয়েছে, গামলা, বালতি, তারপরে ওই ডাইনিং টেবিলের চেয়ারগুলোর উপরে ওরা দাঁড়িয়েছিল সেগুলো নোংরা করেছে, মানে যা ইচ্ছে তাই ব্যাপার। অর্জুন আর হলো গিয়ে সুইটি, ওরা থাকলে না মানে কাজের 12টা বাজে। এইবার যেন তো অ্যাকোরিয়ামের মধ্যে টাইম কলের জল ঢেলেছি। বৃষ্টির জলটা গত বছর ধরে রেখেছিলাম, কিন্তু সেই জলটা না কালো হয়ে গেছে, ওটা ঢাকা দেওয়াই ছিল। তারপর দেখলাম জলটা কেমন নষ্ট হয়ে গেছে। তারপরে কৃপা বাইরের ওই টাইম কল থেকে বালতিতে করে জল টেনে টেনে ওই অ্যাকোরিয়ামের মধ্যে ঢাললো। আমি কয়েক বালতি ঢেলে দিয়েছিলাম। কৃপাকে আমি অনেকবার বারণ করেছি, কারণ কৃপার তো জল টানার অভ্যেস নেই, তো মেয়ের তো সেই রাত্রেবেলা গা ব্যথা। আমার আত্মীয় স্বজনরা মনে করে আমি কৃপাকে দিয়ে অনেক কাজ করাই। কৃপা আমাকে ছোটোবেলা থেকে কাজে প্রচুর সাহায্য করে।
কৃপা আমাকে সত্যি সাহায্য করে, তবে এই ধরনের কাজগুলো আমি ওকে দিয়ে করাই না। এই যে বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেয়া, তারপরে কাপড় কাচা, এগুলো আমি ওকে দিয়ে করাই না। ও কী ধরনের কাজ করে সেগুলো তো আমি মাঝে মধ্যে তোমাদের সাথে ব্লগে শেয়ার করি।
এই দেখো লেবু গাছটা মরে গেছে, চৈত্র মাসে যে কড়া রোদটা উঠেছিল না ওই সময় মরে গেছে। ওই সময় তো আমি বাড়িতে ছিলাম না। দেখো কি সুন্দর শিকড় হয়েছিল। এই লেবু গাছটার বয়স প্রায় 2 বছর। এই গাছটা মরার কথা না, কিন্তু এখানটায় এত রোদ পড়েছিল, তারপর আমার বর ঠিক মতো জল টল দিত না, ওই জন্য এটা মরেই গেছে। আমার যে এখন কি কষ্ট লাগছে এটা ফেলে দিতে। কালকে এটাকে এখান থেকে বের করেছি, এই যে মানে এটার মধ্যে আর কি ছিল তো এই গাছটা, তো এটাকে তুলে ফেলে তারপরে এই টমেটো গাছ লাগিয়েছি। সেদিন নার্সারি থেকে এই টমেটো গাছ কিনে নিয়ে এসেছি। এবার এই টমেটো গাছে নাকি আর টমেটো হবে না। আমার বর দেখে বলে কি যে এই গাছে তো আর টমেটো হবে না, তুমি এগুলো কি করতে নিয়ে আসছো। আমি যখন নার্সারি থেকে গাছ কিনছিলাম ও কিন্তু গাড়ির মধ্যে বসেছিল, ও কিন্তু আমার সাথে আসতে পারতো, দেখতে পারতো যে আমি কি গাছ নিচ্ছি না নিচ্ছি। এমনি গাছ সম্পর্কে আমার অত ভালো ধারণা নেই। এবার টমেটো গাছ নিয়ে আসার পরে বলে এই গাছে আর টমেটো হবে না, এগুলোতে নাকি ওই টমেটো গাছে নাকি একবারই ফল ধরে। হ্যাঁ, তো আমার ইচ্ছে ছিল আমি টমেটোর বীজ লাগাবো, এই সেই প্ল্যানে ছিল। তারপর ওই গাছগুলো চোখের সামনে দেখে না আমি কিনে ফেললাম, 20 টাকা করে নিয়েছে দুটো গাছ, 40 টাকা। গাছে আবার টমেটো হয়ে আসে, ওই দেখে ভাবলাম যে 40 টাকা দাম তো ঠিক আছে, বাড়িতে নিয়ে যাই, লাগিয়ে দেবো, ওই যদি হয় তো হবে, না হলে না হবে, সেই মনে করেই গাছগুলো নিয়ে এসেছি। কারণ ওই টমেটোর বীজ থেকে এইটুকু চারা বের হবে, সেই চারা বড় হতে হতে অনেক সময় লাগবে। তো আমার তো শুধু ইচ্ছে করে ফল সবজির বাগান করি, নিজের ইচ্ছেটাকে না কন্ট্রোল করতে পারি না। ওই যখন মানে কোনো কিছু একটা ভূত চাপে না মাথার মধ্যে, ওই সেটা না করা অবধি না আমি শান্তি পাই না। হ্যাঁ, তো ওই জন্য এই দুটো গাছ নিয়ে আসলাম। এবার তো এখন গাছ এনে এখন এইটাকে নাকি এরকম লতাতে হবে, ও তো আবার আমি পারি না, এরকম নাকি দড়ি দিয়ে বাঁধতে হবে, ওই করতে হবে সেই করতে হবে। বর দেখে বলে যে এই গাছে টমেটো হবে না, সুইটির মা বলে কি এগুলো কি করতে কিনেছো, এগুলো ভালো না, এগুলো জংলা গাছ, এই সমস্ত বলে। মাঝে মধ্যে এমন এমন সব কাজ করে ফেলি না, মানে নিজের ইচ্ছেটাকে প্রশ্রয় দিতে গিয়ে এমন এমন সব বোকার মতো কাজ করি, তখন ইচ্ছে করে নিজের কপালটা নিজেই চাপড়াই। একটু গার্ডেনিং করতে ভালোবাসি, তাও গাছ লাগাতে গেলে দেখবো মাটি থাকবে তো টব থাকবে না, টব থাকলে মাটি থাকবে না, তো সার থাকবে না, এই পোকা হচ্ছে। আবার মানুষ বলবে এটা এই গাছ ভালো না, এই গাছে কিছু হয় না, কত কিছু সমস্যা এসে দাঁড়ায়। এই পাপোশটা ধুয়ে দিলাম, আর ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়া হচ্ছে, আর নোংরার বালতিটা এখন নিচে নিয়ে যাব। উপরে কাজকর্ম হয়ে গেছে, হয়ে গেছে বলতে ওই কৃপাদের ঘরে বিছানা টিছানা তোলা হয়নি, ওরা তো ঘুমাচ্ছে। বাবা, লেবু গাছের কাঁটাটা হাতে পুতলো। এবার ঠাকুরের বাসনটা গিয়ে মাজবো।
মুদি দোকান থেকে এইমাত্র এই যে 2 ব্যাগ বাজার দিয়ে গেল। পুরো মুদি বাজারটাই মনে হয় এখানে আছে। এখনও অনেক কিছু হয়তো টুকটাক লাগবে। রান্নার লোক যে লিস্ট দিয়েছে সেটা ধরেই দিয়ে এসেছিলো, তো এগুলো মোটামুটি সব এসছে। এবার এখন টুকটাক যা লাগবে সেগুলো আবার আনতে হবে। এখানে তেজপাতা শুকনো লঙ্কা তো দেখলাম না, সেগুলো আবার নিতে হবে। ওই রান্না করবে, এটা লাগবে ওটা লাগবে এরকম বলতেই থাকবে। 2 কৌটো হিং নিয়ে এসছে। এবার এতটা হিং কিসে দেবে বুঝতে পারছি না। হিং তো অল্প দিতে হয়, 2 কৌটো।
রাধা বল্লভী।
ও মাথায় তো নেই, তাহলে ঠিকই আছে।
আমারও মাথায় নেই, এখন মাথায় আসলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো লাগবে, 2 কৌটোই লাগবে। নে তুই ছোট জিনিসগুলো আগে রাখ, উপর দিয়ে এগুলো রাখ, এগুলো পরে ভরবি। দাঁড়া, এগুলো তোকে এগিয়ে দিচ্ছি।
বা চাটনি কিসের হবে, টমেটো না আম? আমেরই করবো, আমেরই করবো, কারণ আমটা কাঁচা আম পাওয়া যায়, আমের।
এই তা তো জানি না। হ্যাঁ, আমের চাটনি করতে বলবো। এখন রাত 8:30 বাজে। 7:30টার সময় বাজারে গিয়েছিলাম, ও 2-3টে জিনিস আর কি কেনার দরকার ছিল, সেগুলো কিনতে গেলাম। 1 ঘন্টার মধ্যেই আবার বাড়িতে চলে এসেছি। আর সকালের দিকে তোমাদেরকে আমি বলছিলাম কি সুন্দর ওয়েদার, কি মিষ্টি ওয়েদার, একদম ভুল বলেছি, পুরো ভুল কথা। সকালের দিকে ওয়েদারটা সত্যি ভালো ছিল। আমি যখন ছাদে ঝাড় দিচ্ছিলাম এত ভালো লাগছিল। তারপর যেই একটু বেলা হলো, 9টা 10টা বাজলো, তারপর থেকেই শুরু হয়েছে সেই বৈশাখের গরম। চৈত্র বৈশাখ মাসে যেরকম গরম পড়ে সেই গরমটা শুরু হয়েছে। তো 9টা 10টার দিকেও আমি ভেবেছি যে আমি হয়তো কাজকর্ম করছি সেই জন্য এরকম গরম লাগছে। রোদের কিন্তু খুব বেশি একটা তাপ ছিল না, সেরকম একটা আর কি রোদ ওঠেনি। কিন্তু দেখছি না, সন্ধ্যের পর গরম যেন আরও বেড়ে গেছে। এই দেখো না কিভাবে ঘামছি। সন্ধ্যের সময় ঠাকুর ঘরে পুজো দিচ্ছি, তারপরে রান্নাঘরের বাসন কোসন ধোয়া মাজা করছি পাখা চালিয়ে, তার মধ্যে দরদর করে শুধু ঘেমে যাচ্ছি। প্রচণ্ড গরম পড়ে গেছে, বৈশাখ জ্যৈষ্ঠের গরম চলে এসছে। তাই আমি ভাবছি যে সকালবেলা বন্ধুদেরকে বললাম কি মিষ্টি ওয়েদার, আর এখন কিরকম নিমতিতা ওয়েদার শুরু হয়েছে। নেটটা কিনতে গিয়েছিলাম, এই যে দেখো মশারির নেট, এর মধ্যে যে ভাত ঢালে না ঝুড়ির মধ্যে, তো সেই নেটটা কিনতে গিয়েছি। এটা নাকি ওই আর কি যারা ওই ডেকোরেটরের মাল দেবে তাদের কাছে নাকি এটা নেই। হ্যাঁ, তো আমার কাছে কিন্তু এরকম নেট ছিল ঘরে, কিন্তু ওটা সর্দিদের বাড়ির অনুষ্ঠানে নিয়ে গেছে, তারপরে সেটা নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে। হ্যাঁ, তারপর আর কেনা হয়নি। তারপর আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞেস করলাম যে তাদের বাড়িতে নেট আছে কিনা, বললো যে তাদের কারো বাড়িতে নেট নেই। তা আমি গিয়ে কিনে নিয়ে এসেছি। কারো কাছে যখন পাইনি তখন আর কি করব, কিনে নিয়ে আসলাম। আর একটা লন্ড্রি বাস্কেট কিনে নিয়ে এসেছি, এই যেটা
এই যে এটা নিয়ে আসলাম। লন্ড্রি বাস্কেট জানো তো অনলাইনেরগুলোই ভালো। এটার দাম 110 টাকা নিয়েছে। 110 টাকায় ওই অনলাইনে আমি ভালো বাস্কেট পেয়ে যেতাম। তবে এটা একটু বড়, কিন্তু কোয়ালিটি অতটা ভালো না। এটা একটু বড়, অনেকগুলো জামা কাপড় রাখা যাবে। এরকম একটা লন্ড্রি বাস্কেট আছে, তারপরে এটা নিলাম, আমার খুব দরকার, ওই জন্যই নিয়েছি। না হলে ওই অনলাইনেই অর্ডার করতাম। অনলাইনেরগুলো আবার বললাম না একটু ছোট হয়। কৃপার জন্য হোয়াইট ফরেস্ট কেক এগলেস, আর অর্জুনের জন্য এটা কি জানি বললো, চিকেন পাই, চিকেন পাই কোরমা কি একটা যেন বললো।
চিকেন পাই।
অর্জুন বললো ওর জন্য চিকেন পাই আনতে হবে। এগুলো এখন আমাদের বাড়িতে কম আসে, আসতে কেন
আসেই তো না,
আসেই তো না। এই তো সেদিনও মনে হয় একটা খেলি।
সেদিন গিয়ে খেয়েছি, আসে তো আর না।
হুম ওই কি বলছিলাম জানি, সামনে জন্মদিন, তো ওই জন্য এখন ছেলে মেয়ের কথাটা একটু শুনলাম। জন্মদিন হয়ে গেলে আর কথা শুনবো না তখন।
বড় জন্মদিন।
ওই যাই হোক, অর্জুনের জন্মদিন উপলক্ষেই তোদেরকে খাওয়াচ্ছি।
এই ভিডিওটা আবার পরের দিন সকালবেলা করেছিলাম, ডেকোরেটরের সব বাসন কোসন চলে এসছে। তো এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।